হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম বেডরুম সেট। আশা করি এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। এখন দেখা দিচ্ছি আপনার একটা ডাবল একটা ওয়ার্ডরোব। এটা করলাম আপনি সাইজটা আমি বলে দিই, সাইজটা আপনি এখান থেকে 5 ফিট 4.75 ফিট আছে। 5 ফিট মানে আপনার 4.75 ফিট হলো আপনার 57 ইঞ্চি, উচ্চতা আছে আপনার 5 ফিট 60 ইঞ্চি, গভীরতা আছে আপনার 24, সব থেকে বড় ডিপটা। আর এখানে পাইতেছেন আপনি লং একটা হ্যাঙ্গার, এখানে পাইতেছেন আপনি একটা খোপ, আর এখানে পাইতেছেন আপনি বিশাল বড় একটা ডয়ার। দেখেন ডয়ারের ভিতরে তো আপনি চোরা পকেট আছে, আর প্রত্যেকটার ভিতরে আপনার চাবি আছে, চাবি মারতে পারবেন। এর লকার গুলো আপনি অনেক হাই কোয়ালিটি। আর এখানে পাইতেছেন আপনার চারটা ডয়ার, চারটার ভিতরে আপনি গেলাম লকার পাইতেছেন। আর ডিজাইন গুলো দেখেন আপনি একদম স্কোয়ার মাল, কথা বলছেন, অনেক জায়গায় তো পায়া দেন, এটা এখন আপডেট মাল চলতেছে। আর এটা গভীরতাটা দেখেন, গভীরতাটা আপনি কত বড় দেখেন। এটার ভিতরে আপনি অনায়াসে বড় একটা কম্বল ল্যাপ থুইতে পারবেন। আর এগুলোর ভিতরে কলম যদি আপনি দাঁড়ান তাহলে কলম কিচ্ছু হবো না। অনেক জায়গায় কলম আপনি দাঁড়াই দেখাইবো না, দেখেন একদম ফুল লোড দেওয়া, কিচ্ছু হবো না। আর এটার ওইটা আছে হলো আপনি 115 কেজি। অনেকজনে বলেন ভাই আপনি মানে চাপা ছাড়েন, চাপা না ভাই, এটা আপনি 115 কেজি আছে, চাইলে আপনার ওখান থেকে ওজনটা নিতে পারবেন। ওইটা আছে 115 কেজি। আর এটা তৈরি করা হয়েছে 18 গেজ, 20 গেজ, 22 গেজ দিয়া। আর এটার দাম পড়বে আপনি মাত্র 28,500 টাকা। আর এখানে হলো আপনি দেখতেছেন আপনি তিন পাড়ের একটা আলমারি। অনেক জায়গায় তো আপনি দুই পাড়ে দেখছেন, তিন পাড়ে দেখছেন, আনকমন ডিজাইন, কালারটা কোনো অনেক সুন্দর ফাইবার কালার। আর এটা করলাম আপনি কেউ বুঝতে পারবো না যে নতুন একজন ম্যাচ বানাসবো, বুঝতে পারবো না যে স্টিলের না কাঠের। একটা মানুষ বাসায় গেলে অবাক হয়ে যাবো গা। এগুলো আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। আর এটা ভিতরে দেখেন খোপগুলো দেখেন আপনি, মানে একটা আলমারি ব্যবহার করলে আপনি পাশাপাশি সবটি কাজ করতে পারবেন। এখানে খোপ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা খোপ আছে। এখানে ব্যবহার করতেছেন, এখানে গুলো আপনি একটা লকার ব্যবহার করতে পারতেছেন, এখানে ফাইল পত্র রাখতে পারবেন, সমস্যা নাই। আর এখানে পাইতেছেন আপনি দুইটা ডয়ার, বড় বড় দুইটা ডয়ার পাইতেছেন। আর প্রত্যেকটা ডয়ারের কলাম চাবি আছে, লকার আছে, চোরা পকেট আছে, ভিতরে কলাম চোরা পকেট আছে। এখানে একটা চোরা পকেট ব্যবহার করতে পারবেন, এখানে একটা। আর চাবিগুলো দেখেন আপনি, চাবিগুলো হ্যান্ডেল গুলো দেখেন কত মজবুত, এগুলো কখন আপনি জং ধরবো না। আর নিচের ডাকি আপনি চাইলে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, যদি দুইটা করেন দুইটাও করতে পারবেন, একটাও করতে পারবেন। এটা নিচে নামাই থইবেন। আর এনে দেখেন আপনি করলাম পাশাপাশি করলাম এটা ড্রেসিং টেবিল কাজ করতে পারবেন, পাশাপাশি আলমারি কাজ করতে পারবেন। এখানে আপনি কসমেটিকের জন্য আপনি চুড়ি রাখতে পারবেন। আর দেখেন আপনি চাবিগুলো দেখেন আপনি অরিজিনাল পিতলের চাবি, এখনো কখনো আপনি জং ধরবো না এবং ভাঙ্গে দেবো না, কালাও হইব না। এটা এখন যা দেখতেছেন তাই। আর লকারটা দেখেন আপনি, এখানে ব্যবহার করতেছেন চারটা লকার, একটা, দুইটা, তিনটা, চারটা। আর আমাদের কলম আপনি সম্পূর্ণ জাপানি সিট এবং ম্যাট সিটের কাজ। এখন আপনি লকার ব্যবহার করতে পারবেন। দেখেন দুই সেট, এক সেট দুই সেট, মানে দুই সেট আপনি চারটা চাবি। আর এখানে পাইতেছেন লং একটা হ্যাঙ্গার, লং হ্যাঙ্গার পাইতেছেন, এখানে একটা খোপ পাইতেছেন, ভিতরে সিন্দুক পাইতেছেন লকারের মতন, মানে এটা লকারের মতন। লকারে যে সিন্দুকগুলো ব্যবহার করা হয় সেই পদে সিন্দুক। এটা ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা। আর এখানে আপনি লকার করতে পারবেন। আর এই ফ্ল্যাট বার গুলো দেখেন আপনি, এগুলো লোহাগুলো কত মোটা। আর আপনি সিন্দুকে দেখেন, সিন্দুকটা গুলো অনেক বড়, এখানে গুলো অনেক স্পেস আছে, ভিতরে ডয়ার আছে। এখানে গুলাম তিনটা চোরা পকেট, চোরা পকেট গুলো আমরা দেখাই না, এগুলো পার্সোনাল হিসাবে আপনারা ফোন দিয়ে আমরা সরাসরি আপনাদের দেখাই দিব। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা হলো আপনি 5 ফিট 3 ইঞ্চি, উচ্চতা আছে 6.75 ফিট, গভীরতা আছে আপনার 24। আর এটা তৈরি করা হয়েছে 18 গ্যাস, 20 গ্যাস, 22 গ্যাস দিয়া। আর এটার ওজন আছে আপনি 170 কেজি। আর এটার দাম পড়বে আপনি মাত্র 42,000 টাকা। অনেক জায়গায় তো অনেক পদে ভিডিও দেখছেন, দয়া করে ফুল ভিডিওটা দেখেন। পাশাপাশি আপনার এত কিছু মাল নিছেন, তাহলে পাশাপাশি একটা ড্রেসিং টেবিলও দরকার সাজা গাজার জন্য, আপুদের কি ভাবিদের জন্য। আর এখানে গেলাম আপনি দেখতেছেন একটা, দুইটা, তিনটা খোপ পাইতেছেন। আবার এখানে গেলাম আপনি চুরি রাখার জন্য হ্যাঙ্গারও পাইতেছেন। ওখানে তিনটা হ্যাঙ্গার পাইতেছেন, এখানে তিনটা হ্যাঙ্গার পাইতেছেন, খোপ পাইতেছেন তিনটা। প্রত্যেকটার ভিতরে চাবি লকার করতে পারবেন, সমস্যা নেই, যার যার সেপারেট শেষে নিতে পারবেন। আর এখানে পাইতেছেন আপনি ফুল একটা গ্লাস পাইতেছেন ড্রেসিং টেবিলের মাঝখানে। ডিজাইন গুলো অনেক আনকমন, একটা সুন্দর একটা ডিজাইন। আর এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এখানে টেবিলে যখন বসবেন তখন এখানে আপনি অনেক পণ্য রাইখে সাজতে পারবেন। আর নিচের সাইজটা আমি বলে দিই, আপনার নিচে আছে আপনি একটা পাল্লার ভিতরে একটা বিশাল বড় খোপ। আর এখানে ব্যবহার করতেছেন আপনি ডয়ার, ভিতরে আপনি চোরা পকেটও আছে, পার্সোনাল ব্যাপারে কিছু ব্যবহার করতে পারবেন। আর দেখেন এটা কলম আপনি অনেক বড় বড় কলম খোপ, ডয়ার গুলো দেখেন আপনি কত বড়। আর এটাও ডয়ার গুলো দেখেন। আর এই প্রত্যেকটা মালিক কলম আজকে আমি দাঁড়াই দেখাবো, আপনি দেখেন, কেউ আপনার এভাবে দাঁড়াই দেখাইবো না। আর এটা সাইজটা আমি বলে দিই, পাশে হলো আপনার আছে 44 ইঞ্চি, আর উচ্চতা আছে আপনার 6 ফিট 72 ইঞ্চি, গভীরতা আছে আপনি 20 ইঞ্চি। আর এটার ওজন আছে আপনার 80 কেজি। আর এটার দাম পড়বে আপনি মাত্র 19,500 টাকা। ওজন আছে 80 কেজি, চাইলে আপনারা ওখান থেকে মেপে নেবেন, সমস্যা নাই। দাম পড়বে 19,500 টাকা। এর পাশাপাশি আবার একটা ভাতের ডোলাও আছে। আর এগুলো করলাম আমার অনলাইনের মাধ্যমে অর্ডার হয়েছে, এগুলো করলাম আপনার বরিশাল যাইবো, কথা বলছেন, ঢাকায় প্রবাসী থেকে অর্ডার দিয়েছে, এগুলো যাইবো আপনি বরিশাল। আর আমাদের এখানে রেডিমেড কোনো মাল নাই ভাইয়া, সম্পূর্ণ টাইম দিতে হবে, টাইমে আমরা মালগুলো বানাই দিই। এখানে আপনি দুইটা খোপ, একটা দুইটা, এটা আপনার ভাতের ডোলা, মানে কিচিং রুমের জন্য একটা ভাতের ডোলা লাগে, এর জন্য ভাইয়া বলছে আমার একটা ভাতের ডোলা বানাই দিবেন মজবুতের ভিতরে, জানি কোয়ালিটি অনেক সুন্দর হয়। এর জন্য এখানে বানাই দিছি একটা দুইটা তিনটা খোপ বানাই দিছি। আপনি তিনটা খোপই আপনার অনেক গভীরতার অনেক বড়, গভীরতার কলম অনেক বড় পাইতেছেন।
আর এটা সাইজটা বলবো আপনার পাশে হলো আপনার 36 ইঞ্চি, এর পাশে হলো আপনার আছে 36 ইঞ্চি, উচ্চতা আছে আপনার 5.5 ফিট 66 ইঞ্চি, আর গভীরতা আছে আপনার 18 ইঞ্চি। আর এটার দাম পড়বে আপনার 14,000 টাকা। অনেক জায়গায় তার কমও পাইবেন, কিন্তু আমার এখানেও কম আছে, কিন্তু জিনিস ভাই টাকা যেমন দিবেন জিনিসটা ওই পদে পাইবেন। এটার ওয়েট আছে আপনার 55 কেজি, দাম পড়বে 14,000 টাকা। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে থাকবেন। আর আমার দোকানের লোকেশনটা হলো আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর আমরা করলাম অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার দিই। আপনার অনলাইনের মাধ্যমে আপনার ঢাকা কি ঢাকার বাইরে কি প্রবাসে, আপনি চাইলে আমার দোকানে এসে অর্ডার দিতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের অর্ডারের নিয়মটা আমরা বলে দিই। অর্ডারের জন্য আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অনেক জায়গায় তো অনেক টাকা প্রতারণা হয়েছেন, কেউ 10,000 দিচ্ছেন, কেউ 20,000 দিচ্ছেন, পরিবর্তিতে যোগাযোগ করতেছেন না। কিন্তু আমাদের করলাম এই যে সম্পূর্ণ যে মালটা দেখতেছেন 5,000 টাকার বিনিময়ে আপনি বরিশাল যাইব, কেউই করলাম আপনাদের দিব না। আমাদের জন্য আমরা কাস্টমারদের বিশ্বাস করি, আমাদের ওইভাবেই বিশ্বাস করবেন, সমস্যা নেই। যদি 1,20,000 15,000 টাকার মাল নেন তাহলে অবশ্যই আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন। আপনার অর্ডারের জন্য আপনি 1,000 কি 2,000 টাকা অ্যাডভান্স করি, আর বাকি টাকা যখন আপনি মাল বাসায় পৌঁছাবো আপনি যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন। অর্ডারের নিয়মটা আপনি সুন্দর কথা বলছেন, আপনার কাছে যদি 10,000 20,000 টাকা আমরা লোম না। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।